সাতাশে আগস্ট নবান্ন অভিযান। সেই নবান্ন অভিযানে নামছে বিজেপি, সিপিএম বা কংগ্রেস নয়, সেই নামছে ছাত্র সমাজ। কোথাও কোনো রাজনৈতিক ব্যানার থাকবে না। যে কোনো রাজনৈতিক দল এই অভিযানে কিন্তু সামিল হতে পারে, কিন্তু তাদের হাতে কোনো পতাকা থাকলে চলবে না। কিন্তু মেয়েরা রাত দখল করার পরে এবার এই নবান্ন অভিযানের ডাক দিলেন কারা? তাহলে জানুন তাদের পরিচয়। তারা হলেন প্রবীর দাস, রবীন্দ্র ভারতী এম এর ছাত্র, সঙ্গে রয়েছেন Shubhankar Haldar, Kalyani M A B Ed এবং সায়ন পালিত, যিনি ম্যাকাউটের স্টুডেন্ট। শুক্রবার প্রেস ক্লাবে তারা তাদের বক্তব্য তুলে ধরেন। সায়ন বলেন, নারীদের উপর যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন। সাতাশ তারিখ আমাদের নবান্ন অভিযান। আমরা ছাত্র সমাজ নয়ই আগস্ট যে নারকীয় ঘটনা হয়েছে তারই প্রতিবাদে আমাদের এই নবান্ন অভিযান, তারই প্রতিবাদে আমাদের এই নবান্ন অভিযান। সোশ্যাল মিডিয়ায় যে প্রশ্নগুলি আসছে সেটাকেই আমরা সম্মিলিত তুলে ধরছি। আমরা চাইছি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। রাজ্যের প্রশাসনিক প্রধান কোনো সদর্থক পদক্ষেপ নেননি এখনো পর্যন্ত। আমরা ছাত্র সমাজ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আহ্বান জানাচ্ছি, আমাদের প্রতিবাদ আন্দোলনে সামিল হন। বাইশটি জেলা আমাদের সঙ্গে জড়িয়ে রয়েছে। সমাজের সমস্ত মানুষ আসুন। এই লড়াইটা কোনো জেন্ডারের লড়াই নয়। অনেকেই ভাবছেন নিজেদের গায়ে দাগ লাগাবেন না, এটাই আমাদের সঠিক সময় আমাদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার। তবে সায়ন জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে এটার কোনো সম্পর্ক। সমস্ত ছাত্র সংগঠনের কাছে আবেদন জানাচ্ছি, এই প্রতিবাদ আন্দোলনে সামিল হন। তারা যদি এই দাবির সঙ্গে সহমত পোষণ করেন তবে এগিয়ে আসুন। কলেজ স্কোয়ার থেকে ও সাঁতরাগাছি থেকে এগোবে। যদি সেখানে পুলিশ আমাদের আটকায় তবে সেটা কিন্তু ঠিক হবে না। কিভাবে তাদের পরিচয় হলো? আসলে তারা Facebook এর বন্ধু। এমনকি পরিচয় দেওয়ার সময়তেও দেখা যায় তারা একে অপরের নামটাও ঠিকঠাক করে জানেন না। তাদের দাবি, সোমবারের মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে হবে, না হলে মঙ্গলবার নবান্ন অভিযান আন্দোলন হবে ছাত্র সমাজের নামে। তবে মূল আহ্বায়করা পুরো ঠিকানা জানাননি। প্রবীর দাসের বাড়ি বীরভূম, কলকাতার বাসিন্দা সায়ন লাহিড়ী আর নদিয়ায় থাকেন শুভঙ্কর হালদার।